নদিয়ার রানাঘাটে চালু হলো CAA ক্যাম্প। ক্যাম্পে উপস্থিত ছিলেন bjp বিধায়ক অসীম বিশ্বাস। নাগরিকত্ব আইন অনুযায়ী নাম নথিভুক্তকরণ করতে অনেকেই ভিড় জমিয়েছেন ক্যাম্পে।
নদিয়ার রানাঘাটে কিন্তু আজকে কিন্তু CAA এর জন্য মানুষ কিন্তু অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করছেন। সেখানে কিন্তু রানাঘাটের যে বিধায়ক, রানাঘাটের উত্তর পশ্চিমের যে বিধায়ক কিন্তু অসীম বিশ্বাস, তিনি উপস্থিত আছেন। এখানে যে বিধায়ক যে অসীম বিশ্বাস, তার সাথে আমরা কথা বললেন। দাদা, এই যে CAA ফর্ম ফিল আপ করতে সকাল থেকে উপচে পড়া ভিড় দেখছেন নাগরিক, কি বলবেন?
তা খুবই ভালো লাগছে। আমি আগে অনেককে বলেছিলাম, ইতিমধ্যে অনেক মানুষই করেছে। আজকে আমি আমি নিজস্ব উদ্যোগ নিয়ে আমার বিধানসভার পাশে এখানে টেন্ট করা হয়েছিল সিএর ক্যাম্প। সে ক্যাম্পে ব্যাপক মানুষের সাড়া, কিন্তু সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানুষের মধ্যে প্রচন্ড উৎসাহ এবং উদ্দীপনা এবং তাদের মধ্যে একটা আনন্দের একটা বাঁধন হারা উচ্ছ্বাস তাদের মধ্যে জেগেছে যে আমরা বহুদিন পরে ভারতবর্ষের আমরা পূর্ণ নাগরিকত্ব আমরা পাব। এবং trinamool congress এর mamata banerjee যে অপপ্রচার, সে অপপ্রচারকে বোধা করবার জন্য এই এলাকার রাষ্ট্রবাদী মানুষরা, হিন্দু সনাতনীরা, যারা বাংলাদেশ পরিত্যাগ করে নিজ ভূমি পরিত্যাগ করে শুধুমাত্র ধর্মীয় কারণে যারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এসে উদ্বাস্তু এবং শরণার্থী হিসেবে আছে, তাদের যদি নাগরিকত্ব তারা পেয়ে যায়, তার থেকে বড় আনন্দের কিছু নয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এর বিপক্ষে, কি বলবেন?
রাজ্যের মুখ্যমন্ত্রী শুরু থেকে বিপক্ষে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চায় বাংলাদেশ টু করতে পশ্চিমবঙ্গকে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তোষণবাদের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী রোহিঙ্গা প্রেমিক মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী বাংলাদেশের বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী হুমায়ুন কবির যে তিরিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভাগীরথের জলে ভাসিয়ে দেয়া, এই মুখ্যমন্ত্রী যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, বারুইপুরের যে বিধানসভা আছে আমাদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, সেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশদের ছেয়ে গেছে, Kolkata র একটা বৃহৎ অংশ ছেয়ে গেছে। যে মেয়র আজকে Kolkata র ফিরহাদ হাকিম, সে পাকিস্তানের বড় বড় সাংবাদিকদের আহ্বান করেছিলেন যে আপনারা আসুন, Kolkata য় আসুন, মিনি পাকিস্তান দেখুন। স্বাভাবিক mamata banerjee নামে মাত্র mamata banerjee, সে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ টু করবার যে প্রয়াস করেছে, ফিরহাদ হাকিম আজকে শওকত মোল্লাদেরকে নামিয়ে দিয়েছে, হুমায়ুন কবিরকে নামিয়ে দিয়েছে। তার কথা শোনার জন্য পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনীরা কেউ বসে নেই এবং তারা ছাব্বিশেকে বিসর্জন দেবে।
এই CAA লাগুর পরে এই CAA লাগুর পরে মানুষের কতটুকু সুবিধা হবে?
একদম একশো শতাংশ সুবিধা হবে, মানুষের মধ্যে কোনো বিভ্রান্তি থাকবে না।
সিটিজেনশিপ কার্ড যখন সে পেয়ে যাবে, তার সমস্ত ক্ষেত্রে school, college, driving licence, passport সমস্ত ক্ষেত্রে আর কোনো বাধা বিপত্তি থাকবে না। যেটা আমরা গর্ববোধ করি, আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ভারতবর্ষের বিশ্ববরেণ্য নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপ্রাণ প্রচেষ্টার মধ্য দিয়ে দু হাজার উনিশের লোকসভা রাজ্যসভায় পাশ হয় এবং সেটা মহামহিম রাষ্ট্রপতির সইয়ের মধ্য দিয়ে আইনে পরিণত হয়।
কি কি ডকুমেন্টস লাগছে মানুষ মানুষ
এখানে মূলত ডকুমেন্টস লাগছে পশ্চিমবঙ্গের যেখানে তার পার্মানেন্ট রেসিডেন্সিয়াল আছে এবং বাংলাদেশে কোথায় বাড়ি ছিল সেখানকার অ্যাড্রেস। যদি তার সেখানকার কোনো প্রুফ থাকে, কত সালে এসছে, তার সেখানে কি কি ছিল, সেটাই আধার কার্ড হোক, ভোটার কার্ড, এখানকার আধার কার্ড, ভোটার কার্ড, বাংলাদেশে সেখানে তার বাড়ি ছিল, সেখানকার তার রেসিডেন্সিয়াল প্রুফ কি কি আছে সেটাকে এখানে সাবমিট করতে হবে।
তা এটা তো আমাদের ভালো লাগার কথা, কারণ আমাদের ছেলে মেয়ের চাকরি হবে, এটা তো আমরা আশা করবোই। এত কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছি, যদি আমাদের কোনো নাগরিকত্ব কার্ড আমরা না পাই, হিন্দুত্ব কার্ড যদি না পাই, আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ কিছুই হবে না। যেহেতু আমরা ওই দিক ওই দেশ থেকে এই দেশে এসেছি, এই দেশে থাকার জন্য বস বাংলাদেশ থেকে এসেছি, তো এই দেশে এখানে বসবাস করার জন্য এসেছি। আমাদের ছেলে মেয়ে যাতে শান্তিতে সুস্থতে বসবাস করতে পারে, দীর্ঘজীবীভাবে তাদের ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটার জন্য আমরা এখানে এসেছি।
সবাই করুন, এটা আমাদের মোদী সরকার ভালোর জন্যই করেছে। আমাদের সচেতন হওয়া উচিত, আমরা যেভাবে বাঁচতে পারি আমাদের এটা করা উচিত। সবাই সামনে এগিয়ে আসো, যাতে আমাদের ভবিষ্যৎ বাণী, আমাদের সন্তানের ভবিষ্যতের বাণী ভালো হয়।
আধার কার্ড, যেটা হচ্ছে আধার কার্ড, আধার কার্ড কিন্তু এই আধার কার্ড আনলেই কিন্তু CAA অনলাইনে কিন্তু তারা ফর্ম জমা দিতে পারবেন। এরকমই কিন্তু যারা কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু সকাল থেকে যেরকম দেখে আসে, সকাল থেকে ভিড়, প্রচন্ড ভিড় ছিল প্রাকৃতিক দুর্যোগে কিন্তু, তারপর কিন্তু ভিড়টা কিন্তু একটু কমই আছে, তারপর প্রাকৃতিক দুর্যোগ পরে কিন্তু আরো ভিড় হবে এরকমই জানিয়েছেন এখানকার স্থানীয় বিধায়ক অসীম বিশ্বাস। নদিয়া থেকে বিশ্ববিদ্যালয় Rplus news.